হে my lovely people's, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে দেখা করতে চলে এলাম, মানে আমার নতুন একটা blog নিয়ে। তো চলো, আমাদের বাড়িতে গঙ্গাসাগরে যারা আমার blog দেখো তোমরা সবাই জানো, তো আমাদের গঙ্গাসাগর মেলা হয়েছিল। কোনো কারণবশত আমি অসুস্থ ছিলাম, তার জন্য আমি ব্লগটা দিতে পারিনি, তো আজ দিচ্ছি। সো চলো তোমাদের পুরো গঙ্গাসাগর মেলাটার ট্যুর করিয়ে আনি। তো আমি যখন মেলাতে পৌঁছোই তখন দেখি লাঠি নিয়ে বেশ বড় বড় মানুষগুলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেদিন ছিল গঙ্গা আরতি, তো তার জন্য সবাই মিলে গঙ্গা আরতি করার জন্য তো মেলা মাঠ থেকে নদীর সাইডে যাচ্ছিল। তো সেই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি তার সঙ্গে একটা নতুন জিনিস, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। দেখো ওনারা দুটো লাঠির উপর দাঁড়িয়ে আছে, মানে অনেকটা উঁচুতেই, আর ওনারা ওটার মানে ওটার মাধ্যমেই নাচানাচি করছে। ওটা হয়তো হ্যাবিট বা ওটা ওনাদের প্র্যাকটিস। বেশ ভালোই লাগছিল। তো বড় বড় মানুষ, মানে আমাদের থেকে অনেকটা উঁচুতেই ছিল বড় মানুষ, ওই জন্যই বললাম। তো গঙ্গাসাগর মেলা ছিল, প্রচুর লোকজন ছিল ওখানে। তার সাথে আর একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি। ওখানে ছিল একটা আঁকার প্রতিযোগিতা, মানে বাইরে থেকে অনেকে এসছিল ভালো একটা প্রচার করার জন্য, যেটা হলো শিশু বা কোনো মহিলা কোনো সমস্যা বা যে কোনো সামাজিকমূলক কাজ করার জন্য ওনারা এসছিলেন। তাদের সমস্যা হলে কিভাবে আমরা হেল্প করব বা সব কিছু ডিটেলস, ফোন নাম্বার সব কিছুই এখানে শেয়ার করছিলেন ওনারা। তো চলো এবার সন্ধ্যা হয়ে এসছে, তো মন্দির চারিদিকে আলো জ্বলে গেছে, আর মেলা টাইম তো মানে পুরো আলোতে আলোকিত ছিল। তো চলো মন্দির দিকে একটু এগোনো যাক। তো দেখো সেখানে সামনেই লেখা আছে পুণ্যতীর্থ গঙ্গাসাগর। আমাদের একটা মেলার এখানে শ্লোক আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর মেলা একবার। তো যারা গঙ্গাসাগর এসছো বা আসোনি সবার জন্য এটা। তো দেখো, তো আমি কপিলমুনি মন্দিরের সামনে মানে কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছি। এটা সামনের ফ্রন্ট। তো পুরোটা আমার আসেনি আর সেই মুহূর্তে আমার দেখা হয়নি যে কীভাবে কী ছিল, দূর থেকে তোমাদের দেখিয়েছি। সো আমি এখন মন্দিরের মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি। কিছুদিন আগে আমি গিয়েছিলাম মেলা পারপাসের আগে, তখন কিন্তু কোনো ছবি বা ভিডিও করা অ্যালাউ ছিল না, বাট মেলার সময় দেখলাম কোনো প্রবলেম নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই কারা আছেন বা কোন কোন দেবতা দেবী যারা আছেন আপনার মানে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করি। তো দেখো আমি ঠিক নাম জানি না এই ঠাকুরের, তো তোমাদের সাথে ছবিগুলোই শেয়ার করলাম। তো নেক্সট টাইম যখন আমি একটা blog দেব যেটাতে থাকবে সাগরের যে আমাদের পুণ্যতীর্থ জায়গা, ওটা এটা একটা পুণ্যতীর্থ জায়গা, তো ডিটেলসে আমি সব বলবো, কারণ এখন আমি জানি না, ডিটেলসে আমাকে সব জানতে হবে। তোমরা বলতেই পারো যে তুমি গঙ্গাসাগরে থাকো তো ডিটেলসে জানো না কেন। অ্যাকচুয়ালি সেইভাবে বই পড়ে ওঠা হয়নি, যেইটুকু শুনেছি দাদু বা বাবা ঠাকুমার থেকে সেইভাবেই গল্পটা জানি। তো ওটা একদিন তোমাদের সাথে ঠিকঠাকভাবে আমি জেনে তারপরে শেয়ার করব। যতটুকু আমি জানি, কপিল মুনি যে দেবতা, উনি এখানে এসছিলেন ধ্যান করতে। তো এখানে ওই কিছু ঘোড়াকে বেঁধে উনি ধ্যান করছিলেন, সেই মুহূর্তে কেউ একটা এসে ওনার কিছু প্রবলেম, মানে ওনাদের ছেলে না কি একটা ছিল বেশ, ওনাদের অভিশাপ দেয়, এইসব নিয়ে কি একটা সমস্যা ছিল। তো এখান থেকেই ওনাদের গল্প শুরু হয় এবং উনি এখানেই থেকে যান। উনি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দেশের ঠাকুর না, উনি বিহারের ঠাকুর। তো এখানে এসছিলেন বা এখানে আছেন। তো ডিটেলসটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, কেমন? তো চলো ঠাকুরগুলো তোমরা দেখলে, আর যারা যারা দেখলে কোনটা কী ঠাকুর তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, এখানে তো আছে শিবলিঙ্গ আর শিব ঠাকুর, কালী ঠাকুর, আর যে ঠাকুরগুলো আমি নাম জানি কিছু ঠাকুরের বলিনি বা বলতে পারিনি যেগুলো, যাই হোক। তো আমাকে এই মন্দির যেতে প্রসাদ দিয়েছে, প্রসাদ দেওয়ার পর আমি কিছু ভিডিও ক্লিপ, ছবি এগুলোই নিয়ে নিলাম। সো চলো এবার তোমাদের আমি মন্দির থেকে বাইরের ফোনটা দেখাবো। চারিদিকে দেখো আলোয় আলোকিত মেলাটার। আমি এটা যে ভিউ দেখছো এখন না, খুব রাতের বেলা আমি এই, এই ক্লিপটা নিয়েছি, খুব রাতের বেলা, কারণ রাতের বেলা একটু হলে ভিড়টা কমে, আর মেলার সময় মানে ওই মানে প্রচুর লোক, প্রচুর। আর এই বছরে মেলায় জনসংখ্যা ছিল প্রায় এক কোটি, এক কোটি মানুষ। তো বুঝতেই পারছো কী অবস্থা। যাই হোক, তো ওইগুলো আমি নিতে পারিনি, কারণ সবসময় তো আমি উপস্থিত ছিলাম না। আর আমি একটু মানে ভিডিও ক্লিপ নেব বলেই একটু ফাঁকার সময় গেছিলাম। তো চলো মন্দির থেকে বেরিয়েছি। তো তোমাদের এবার আমি নিয়ে যাচ্ছি যেখানে আমাদের ব্লক থেকে, ব্লক ডিপার্টমেন্ট থেকে আমাদের যেরকম এসএইচজি গ্রুপ থাকে, তো ওখানে খাবারের স্টল দিয়েছে আমাদের বিডিও অফিস থেকে ওই এসএসজি গ্রুপের মহিলারা। তো যাওয়ার পথে দেখলাম একটা সিঁদুরের কৌটো, বেশ ভালোই লাগছিল। যখন হাতে নিলাম পুরো হালকা তুপতুপে হালকা, আর এত হালকা পড়ে পড়ে ভেঙে যাবে বা কিছু দিয়ে জানি না কী দিয়ে তৈরি, আর উপরে স্টোন ছিল, বেশ ভালোই লাগছিলো। তো এখানে যখন আসি, মানে যেখানে এসএসজি গ্রুপের মহিলারা যেখানে খাওয়ার স্টল দিয়েছিল, ওখানে দুটো পিগ মানে শুকর, আমরা যেটা শুকর বলে থাকি, ওগুলোকে ছাড়া হয়েছে। আমার যতটা আইডিয়া মনে হয় এগুলোকে ছাড়ার কারণ এখানে যে নোংরা ময়লা অনেক সময় অনেক জায়গায় থেকে যায়, পরিষ্কার তো হচ্ছে কন্টিনিউয়াস, তো ওগুলো যদি মানে থাকে, তো ওগুলো ওরা খেয়ে নেবে, ওর জন্য ছাড়া যতটা আমার মনে হয়। তো আমাদের যে আমার যে ছোটো সোনু আছে, মানে আমার ছোট্ট সোনা, ও তো ওকে দেখে ওদের পেছন ধরেছে। আর এটা হলো গেস্ট হাউস, এটা ওখানকার গেস্ট হাউস। গেস্ট হাউস অনেকগুলোই আছে, এটা তার মধ্যে আর একটা। তো ওইখানে একটা ছোট্ট ভাই ছিল, ও চেষ্টা করছিলো ওগুলোকে ধরার, কিন্তু ওরাও খুব ভয় পাচ্ছিলো। আমাদের যেরকম ভয় আছে ওদেরও তেমন ভয় আছে। তো ওটা ছিল খাদ্য, এটা খাদ্য ছায়া, ওটা সৃষ্টিশ্রী। খাদ্য ছায়াতে ছিল খাবার, আর ওখানে ছিল আচার সৃষ্টিশ্রীতে বা সাগরের মানে আমাদের গঙ্গাসাগরের কপিলমুনির ছবি, তারপরে ছিল গুড়, মধু, বড়ি, শাল, চাদর, কাপড়, এইসব বিভিন্ন রকম। তো তারপরে আমরা চলে যাই, এটা ছিল নদীর ধারে, মানে গঙ্গা আরতি হচ্ছিল সেদিনকার আমি যেদিন যাই। আমি ভালো করে ক্লিপ নিতে পারিনি কারণ আমি খুব দূরে ছিলাম। তো লাস্টে সব কিছু বলে না, সব কিছু শুভ হোক মিষ্টি দিয়ে, তো আইসক্রিম দিয়ে শেষ করলাম। সকলে আসা যাওয়া এভরিথিং সব কিছু আমি পরে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন টাটা।